নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পেঁয়াজকলি আলুর সাথে নামমাত্র মশলা দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে ছটা ট্যাংরা মাছ বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। ভালো করে ধুয়ে নেওয়ার পর ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এতে সামান্য লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেল মাখিয়ে নিলে ট্যাংরা মাছ ভাজার সময় তেল ছিটকাবে না। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি, ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটাকে আমরা বেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দেড় চা চামচ গোটা জিরে। এই জিরেটাকে আমরা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমরা মাছগুলো ভেজে নেব। খুব কড়া করে কিন্তু মাছটা ভাজবো না, হালকা লাল করে দুপাশ আমরা ভেজে নেব। একটা পাশ হালকা করে ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দেবো। দু পাশ ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ওই মাছ ভাজার তেলেই আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমরা এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিয়েই এই স্টেজে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা আমরা একটু ভেজে নেব। আলুগুলোর গায়ে যখন হালকা রং ধরতে শুরু করবে সেই সময় কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজ কলি আর আলুটা একটু নেড়ে চেড়ে নেব। খুব কিন্তু পেঁয়াজ কলি দেওয়ার পর ভাজবো না। আলুর সাথে পেঁয়াজ কলিটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আদা বাটা। এবার ভালো করে মিশিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এই কষানোর মাঝখানেই হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এতে দেড় গ্লাসের থেকে একটু কম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে প্রথমে হাইতে দিয়ে ঢেকে দেবো।
আমি আজকে যেইভাবে পেঁয়াজকলি আলু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না করলাম, একবার এইভাবে এ কটা উপকরণ দিয়ে বানিয়ে দেখুন কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। একটু নেড়ে দেওয়ার পর এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সাথে যে ভাজা জিরেটা বানিয়ে রেখেছি সেই শুকনো খোলায় ভাজা জিরেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আবার ঢেকে দেবো। ফিরে এলাম সাত মিনিট পর। রান্নাটা আমাদের প্রায় হয়েই এসছে। মাছ আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে সার্ভ করব। এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে ছটা মাছ দিয়ে রান্নাটা করেছি, সেই হিসাবে আমি এখানে দেড় গ্লাস জল দিয়েছি আর ঝোলটা যথেষ্টই পাতলা হয়েছে। এবার মাছের পরিমাণটা বাড়লে মশলার পরিমাণটা বাড়াতে হবে। আর যেহেতু এটা আমরা পাতলা ঝোল রান্না করছি, তাই ঝোলের পরিমাণটা বাড়ানোর জন্য জলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রকম একটি পাতলা মাছের ঝোল থাকলে এক থালা ভাত সহজেই খাওয়া হয়ে যাবে। তবে যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।